অভ্যুত্থানের চেতনা ধারণ করে মাঠ প্রশাসনকে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই হত্যাকাণ্ড নিয়ে মামলা বাণিজ্য শুরু হয়েছে, জানালেন আইন উপদেষ্টা। এবং নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই আওয়ামী লীগের, বললেন সিইসি। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মাঠ পর্যায়ের প্রশাসনই আসল সরকার বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, তাদেরকে চব্বিশের অভ্যুত্থানের চেতনা ধারণ করেই কাজ করতে হবে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মতবিনিময় অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা জানান, পুলিশের মধ্যে যারা দোষী তাদের শাস্তি হবে, কিন্তু যারা নির্দোষ তাদের মনোবল ফিরিয়ে আনতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চেষ্টা চলছে জানিয়ে তিনি বলেন, সবার অধিকার নিশ্চিতে কাজ করতে চায় অন্তর্বর্তী সরকার। মতবিনিময় সভায় ঢাকা সহ সব বিভাগের কমিশনার এবং জেলা প্রশাসকরা নিজ নিজ কার্যালয় থেকে অংশ নেন।
পুলিশের তাদের যে ভূমিকা, তারা মনোবল হারিয়েছে, যেহেতু তাদের উপরে অনেক অভিযোগ যে অভ্যুত্থানের সময় যে ভূমিকা তারা পালন করেছে সেজন্য মানুষ তাদের উপরে ক্ষুব্ধ। কাজে তাদের ভূমিকা, তাদের মনোবল বৃদ্ধি, যে যারা দোষী তাদের অবশ্যই শাস্তি হবে, কিন্তু যারা নির্দোষ তারা যেন নিশ্চিতভাবে তাদের ভূমিকা পালন করতে পারে এবং মানুষ এটা বুঝতে পারে যে দোষী এবং নির্দোষী দুই দুই ক্যাটাগরির মধ্যে যেন ডিস্টিংশনটা করতে পারে, যে এরা আমরা যারা নির্দোষ তারা যেন সবাইকে জানান দিতে পারে যে আমরা এর সঙ্গে জড়িত ছিলাম না। যারা অপরাধী তাদের শাস্তি হোক, সেটা আমরাও চাই।
জুলাই হত্যাকাণ্ড নিয়ে মামলা বাণিজ্য শুরু হয়েছে জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল হুঁশিয়ারি দিয়েছেন, তাদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। সকালে নগর ভবনে ঢাকা বিভাগে শতাধিক শহীদ পরিবারকে দ্বিতীয় ধাপে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারগুলোর মামলায় সহায়তার জন্য আগামী সাত দিনের মধ্যে লিগ্যাল এইড সেল গঠন করা হবে বলে জানান আইন উপদেষ্টা। একই অনুষ্ঠানে আরেক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আমরা তোমরা বলে বিভেদ গড়ে তোলা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে বলেন, ষড়যন্ত্রের খেলায় পা দেয়া যাবে না।
জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, শহীদ পরিবারের কেউ আর্থিক সহযোগিতা চায় না, তারা শুধু বিচার চায়। অনুষ্ঠানে বিদ্যুৎ এবং জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, সন্তানদের হত্যার বিচার করা অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ। আরেক উপদেষ্টা ফরিদা আক্তার জানান, এখনও অনেক শহীদ পরিবারের সদস্য হুমকির মুখে রয়েছেন।
আমরা আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের যে লিগ্যাল এইড সেল আছে সেই সেলের কাছে বলে দিব, তোমাদের যে মামলাগুলো আছে, শহীদ পরিবারের যে মামলাগুলো আছে, তাদের মামলাগুলোর ব্যাপারে আইনগত সহায়তা দেওয়ার জন্য আলাদা একটা সেল করে দিব।
শুধুমাত্র কাউকে ফাঁসি দিলে আর জেল দিলে বিচার হয় না। দেশ যদি ঠিক না হলো তাহলে আর ফাঁসি আর বিচার দিয়েই বা লাভটা কি হবে? সবসময় তো আমরাও দায়িত্বে থাকবো না। দুইটা কাজ আমাদেরকে মাথায় রেখে করতে হবে। অপপ্রচারে কান দেব না, যাদেরকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছি তাদের উপর বিশ্বাস রাখবো।
রাজনৈতিক সিদ্ধান্ত কিংবা আদালত যদি পতিত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে দলটির অংশ নিতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, নির্বাচন কমিশনের ওপর কোনো চাপ নেই, এখন কমিশন শুধু বিবেকের, আইন কানুনের এবং বিধিবিধানের যে চাপ সেই চাপে আছে। এ সময় আগামী ছয় মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে জানিয়ে সিইসি আরও বলেন, এবার আগের মতো আর ভোট হবে না। পাঁচ আগস্টের পরে ভোটের ব্যাপারে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে। মতবিনিময় সভায় ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানা দিক নির্দেশনা দেন সিইসি। সভায় চট্টগ্রামের নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলী সহ বিভাগের অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন।
আমাদের শর্ত যদি পূরণ হয় আমরা দিব, শর্ত পূরণ না হলে দিব না। তবে ওই পুরানো যে দলের কথা বলছেন, এরা কিন্তু বহু আগে রেজিস্টার্ড, এটা আমাদের এখানে রেজিস্টার্ড। সুতরাং সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে, তাদের রেজিস্ট্রেশন তারা আমরা ইয়ে বাতিল বাতিল করতে করতে পারি না।
সচিবালয়ে আগুনের ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির প্রাথমিক তদন্ত প্রতিবেদন আজ জমা দেওয়ার কথা থাকলেও তা একদিন পিছিয়েছে। আগামীকাল প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেওয়া হবে। বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও তদন্ত কমিটির প্রধান নাসিমুল গনি সাংবাদিকদের এ তথ্য জানান। বলেন, আজ নয় কাল প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার চেষ্টা করবেন তারা। সংগ্রহকৃত নমুনা তদন্তের জন্য বিদেশে পাঠানো হচ্ছে বলেও জানান তিনি। নাসিমুল গনি আরও জানান, ক্যাবিনেট ডিভিশন থেকে সময় বৃদ্ধি অনুমোদন করে আনা হয়েছে। এই ঘটনার তদন্তে অনেকগুলো সংস্থা কাজ করেছে। মূলত তথ্যগুলো সমন্বয় করতে সময় নেওয়া হয়েছে। তবে রিপোর্টে কি আছে এসব নিয়ে কিছুই জানাননি তিনি।
কনক্লুশন আসার চেষ্টা করছি যে প্রাথমিকভাবে কি বলা যায়, কিন্তু সেটা করতে যেও দেখা যাচ্ছে কিছু জিনিস আমাদেরকে ল্যাবরেটরি থেকে টেস্ট করা হচ্ছে, কিছু টেস্ট করা হয়েছে, আবার আজকেও কিছু আলামত নেওয়া হচ্ছে, সেগুলো টেস্ট করা হয়েছে। তো সেই জন্য আমাদের প্রাথমিকভাবে তিরিশ তারিখ পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল। আজকে ক্যাবিনেট থেকে অনুমতি নিয়েছি যাতে আমাদের, কারণ কিছু টেস্টিং আজকে রাত্রে হবে, তো এগুলো হলে পরে কালকে আবার আমরা বসবো, বসে আমরা কালকে একটা একটা প্রাথমিক একটা ধারণা করতে পারবো।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাবে বিএনপি, কিন্তু বিশেষ প্রক্রিয়ায় দল গঠন করে ক্ষমতা দখলের চেষ্টা মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির নেতারা। শেখ হাসিনা এবং তার দোসরদের অরাজকতা সৃষ্টির প্রতিবাদে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে নাগরিক সমাবেশে বিএনপির নেতারা এসব কথা বলেন। তারা বলেন, প্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে ঘাপটি মেরে থাকা ভারতীয় আধিপত্যের দোসরদের সরাতে না পারলে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। এ সময় দেশের ভেতরে ও বাইরে সব চক্রান্ত মোকাবেলায় অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দেওয়ার দাবি জানান বিএনপি নেতারা।
দল গঠনের নামে একটি বিশেষ পরিস্থিতি সৃষ্টি করে ক্ষমতা দখল করার যদি স্বপ্ন দেখে তাহলে আপত্তি আছে।
নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন, তা না হলে যে কোনো ষড়যন্ত্রের যদি আপনি শিকার হন, মানুষের ছিনতাই করা ভোটের অধিকার যদি ফিরে না আসে, তাহলে কিন্তু দায় দায়িত্ব আপনার উপরেই চলে আসবে।
সরকারের সিদ্ধান্ত মেনে নিয়ে আগামীকাল কাজে যোগ দেবেন পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি চিকিৎসকরা। দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সংবাদ সম্মেলন করে একথা জানান ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সভাপতি ডক্টর জাবির হোসেন। তিনি বলেন, আন্দোলনের সময় বিভিন্ন মহল চিকিৎসকদের বিরুদ্ধে যে ট্যাগ দিয়েছে তা দুঃখ প্রকাশ করে প্রত্যাহার করা না হলে আবারও আন্দোলনে যাবেন তারা। এর আগে চিকিৎসকদের দাবি মেনে নিয়ে সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করে অর্থ মন্ত্রণালয়।
জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং জানুয়ারি থেকে তিরিশ হাজার টাকা, এটা মানছি। আগামীকাল আটটা থেকে আমরা কাজে ফিরব। তবে আমাদের ফ্যাসিবাদের দোসর বা রাষ্ট্র অস্থিতিশীল করার যে ট্যাগিং দেওয়া হচ্ছে, আমরা সকল চিকিৎসক সমাজ এর তীব্র নিন্দা জানাচ্ছি।
এবার জেলা সংবাদ। টেকনাফে বর্ডার গার্ড ব্যাটালিয়ন দুই বিজিবি ও তাদের আওতাধীন বিভিন্ন বিওপি পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিদর্শন শেষে তিনি সকলকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। পরে দমদমিয়া জেটি ঘাটে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি বলেন, কোনো অবস্থাতেই আর একজন রোহিঙ্গাকেও বাংলাদেশে প্রবেশ করতে দেয়া হবে না। এ সময় অপহরণকারীদের কঠোর হাতে দমনের হুঁশিয়ারি দেন তিনি। এছাড়া অবৈধ অস্ত্র উদ্ধারে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
ষড়যন্ত্রকারীরা সংখ্যাগুরু ও সংখ্যালঘু বলে দেশকে বিভক্ত করতে চাচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে দিনাজপুরের বীরগঞ্জ সরকারি কলেজ মাঠে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, এদেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষ একসঙ্গে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ। কেউ কেউ সংখ্যাগুরু ও সংখ্যালঘু বলে দেশ ও দেশের সম্প্রীতিকে বিভক্ত করার চেষ্টা করছে। এসব ষড়যন্ত্র দেশের আঠারো কোটি জনগণের ছত্রিশ কোটি হাত শক্তভাবে রুখে দেবে বলেও জানান তিনি। এ সময় ডক্টর শফিকুর রহমান আরও বলেন, এমন একটি রাষ্ট্র চাই যেখানে অফিস, আদালত, কোর্ট, কাচারি কোথাও ঘুষ, বাণিজ্য, চাঁদাবাজ ও দখলদারিত্ব থাকবে না। মাদারীপুরের বাঁশগাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান সুমনের নির্দেশেই ইউপি সদস্য ও তার ছেলেসহ ট্রিপল মার্ডারের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। দুপুরে মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম গণমাধ্যমে এ কথা জানান। বলেন, দীর্ঘদিন ধরে চলা বিরোধের জেরে গত ছাব্বিশ ডিসেম্বর ইউপি সদস্য আক্তার শিকদার ও তার ছেলেকে কুপিয়ে হত্যা করে চেয়ারম্যান মোস্তাফিজের লোকজন। এ সময় আহত হয় আরও ছয়জন। সেখান থেকে ঢাকা নেয়ার পথে সিরাজ চৌকিদার নামে একজনের মৃত্যু হয়। এ ঘটনায় নিহত আক্তার শিকদারের বাবা মতিউর রহমান বাদী হয়ে পঁয়ষট্টি জনের নামে একটি মামলা করেন। এছাড়া নিহত সিরাজের বাবা চৌত্রিশ জনের নামে আরেকটি মামলা দায়ের করেন। ওই মামলায় সাব্বির হোসেন শান্ত ও মোতালেব হোসেন মতু নামে দুইজনকে গ্রেফতার করে পুলিশ। যাচ্ছি খেলার সংবাদে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর একাদশ আসরের উদ্বোধনী ম্যাচে দুর্বার রাজশাহীকে হারিয়েছে ফরচুন বরিশাল। আজ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে রাজশাহীকে চার উইকেটে হারায় বরিশাল। উদ্বোধনী ম্যাচে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো সাতানব্বই রান করে দুর্বার রাজশাহী। জবাবে উনিশ ওভার এক বলে ছয় উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে বরিশাল। তবে এদিন শুরুটা ভালো হয়নি বরিশালের। ইনিংসে প্রথম বলেই নাজমুল হোসেন শান্ত ও তামিমকে হারিয়ে চাপে পড়ে গতবারের চ্যাম্পিয়নরা। তবে শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ ও পাকিস্তানি রিক্রুট ফাহিম আশরাফের ঝোড়ো ব্যাটিংয়ে এগারো বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছায় বরিশাল। আর্নে স্লটের হাত ধরে বছরের শেষটাকেও রাঙিয়েছে লিভারপুল। বছরের শেষ ম্যাচে ওয়েস্ট হ্যামকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে বিজয়ীর হাসি হেসেছে অল রেডসরা। এই জয়ের পথে একটি গোল করার পাশাপাশি সতীর্থদের দুটি গোলে অবদান রেখেছেন মোহাম্মদ সালাহ। এতে লিগ টেবিলে দ্বিতীয় স্থানে থাকা দলের চেয়ে আট পয়েন্টে এগিয়ে গেছে আর্না স্লটের দল। গতকাল ওয়েস্ট হ্যাম ইউনাইটেডকে পাত্তাই দেয়নি লিভারপুল। শুরু থেকেই আধিপত্য দেখিয়ে খেলতে থাকে স্লটের শিষ্যরা।
লিগে আঠারো ম্যাচে চোদ্দ জয় ও তিন ড্রয়ে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে লিভারপুল। এক ম্যাচ বেশি খেলে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে দুয়ে নটিংহাম ফরেস্ট। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অভ্যুত্থানের চেতনা ধারণ করে মাঠ প্রশাসনকে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই হত্যাকাণ্ড নিয়ে মামলা বাণিজ্য শুরু হয়েছে, জানালেন আইন উপদেষ্টা। এবং নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই আওয়ামী লীগের, বললেন সিইসি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।